যেমনটা তোমরা দেখতে পাচ্ছ Ben ten সিনচ্যানকে নিয়ে পালাচ্ছে এখান থেকে, কারণ সিনচ্যান পিছনে, সিনচ্যানের পিছনে পড়েছে পুলিশ, মারাত্মকভাবে পুলিশ পড়েছে। এখন কোনো রকমভাবে সিনচ্যানকে এখান থেকে পালাতে হবে। আর তোমরা যদি জানতে চাও তাহলে কীভাবে এই বেন ওকে খুঁজে পেলো, বেনও ওইখানেই ছিল, কিন্তু বেনও মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হয়ে গেছিলো, I don't know why. And এখন সিনচ্যানকে বাঁচানোর জন্য বেনও আর ও একসাথে ওদের থার গাড়ি নিয়ে পালাচ্ছে, এবং বেনের থার গাড়িটা নিয়ে পালাচ্ছে। আর এখন দেখা যাক কত দূর পালাতে পারে, আশা করি তো অনেক দূর পালিয়ে যেতে পারবে। আর পুলিশ আপাতত পিছনে ছাড়া হয়ে গেছে। আর আপাতত সিনচ্যান খুব ভয় পাচ্ছে, ই মেরে নামে পাঁচ সালকার, আমি খুব ভয় পেয়ে আছি। আরে শোনো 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 শোনো, আমি হচ্ছে Ben ten, আর এত বেশি বেশি প্যারা নিও না, আমি হিরো টাইম। হ্যাঁ এটা বড় কথা না যে আমার গ্যাজেট আপাতত কাজ করছে না। কি তোমার গ্যাজেট কাজ করছে না? না আমার গ্যাজেট আপাতত অতটা কাজ করে না, কিন্তু সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে কি জানো, এখন সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমাদেরকে কোনো জায়গায় লুকাইতে হবে। ওইখানে চলো, ওইখানে চল, আমরা ওইখানে চল। হ্যাঁ চল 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 ভাই, ওখানে চল। তুই তো একদম বেশি বাচ্চা ভাই, দেখি আমি বুঝি না তুই এত এতটা পরিমাণ বোকা হবে, আর তুই এত মানুষ মারছিলি কেন, সেইটা আমার বুঝো তুই আগে। আমি কি করতাম বলো, আমাকে এখান থেকে এবারে কি বলবো, আমি মজার জন্য করছিলাম, আর সেই মজা আমার উপর ভারী পড়ে গেছে, কি বলবো। যাক সমস্যা না, তুই যখন মারছস তো আমিও একটা ভুলে ক্রিমিনাল করছি। তোমার হাতে ওয়াচ আছে? হ্যাঁ ওয়াচ আছে, কিন্তু আমি ইউজ করতে পারি না আর আমার <clears throat> মানে ওই যে I don't know কী যেন একটা হয়েছে ওয়াচের মধ্যে। আচ্ছা বুঝলাম বুঝলাম, তোমার ওয়াচ ইউজ করতে পারলে খুব ভালো হইতো। হ্যাঁ হ্যাঁ বুঝতে তো আমিও বুঝতে ভালো হইতে পারতো, কিন্তু ভালো তো ভালো তো হইবে না, কিছু করার নাই। অ্যান্ড তুই কী করবো, কী বলতে চাও বলে বলে, আমি তুই আমার আমার চেয়ে লম্বা হয়ে গেছিস তুই নাকি? না না না, আমি তো বলছি খাটো আছি আপদ একটু তো খাটো আছি, তো আমি একটু মোটা হয়ে গেছি।
আমরা কিছুক্ষণ ওইখানে থাকার পর বেন ভাবলো যে এখন তাকে পুলিশ স্টেশনে যাওয়া লাগবে।
পুলিশ থানায় কেন যাবো? পুলিশের থানায় যাওয়ার কারণ আছে। পুলিশের থানায় যেতে পারলে আমাদেরকে তোর পুলিশে আমরা অ্যাটাক করবো, অ্যান্ড পুলিশ হ্যাঁ পুলিশে যদি আমরা অ্যাটাক করতে পারি তাহলে আমাদের মানে বুঝতে পারছি যে আমরা তাহলে দুজনে বাঁচবো, পুলিশও মরবে আর আমরা দুজনে বাঁচবো, সেটা হচ্ছে মেইন টার্গেট আমাদের। ও হ্যাঁ তুমি তো অনেক জিনিয়াস, তোমার মাথায় খুব বুদ্ধি আছে, বুঝলি। আর তুই হেরা বেশি করিস না, আর আপাতত ল, আর আমরা আপাতত যামু, যাইয়া পুলিশে থানায় অ্যাটাক দেবো। আর পুলিশে থানায় অ্যাটাক দিলে পর আমরা পাবো। কিন্তু তোমার কাছে কিছু নাই, তুমি অ্যাটাক দেবা কি একলা একলা অ্যাটাক দেবো? তুই আসো আমার কাছে, তোর কাছে বন্দুক আছে, আমার কাছে গ্যাজেট আছে, তোমার তো গ্যাজেট কাজ করে না। হ্যাঁ তুমি বলছেন তোমার গ্যাজেট কাজ করে না। হ্যাঁ আমার গ্যাজেট কাজ করে না, আমি আমি তোর কইছিলাম, বাট কথা হয়েছে কি জানো, যে গ্যাজেট মাঝে মাঝে কাজ করার উপর ডিপেন্ড করে, একটা ডাউটের উপর ডিপেন্ড করে, মানে অনেক সময় কাজ করে বসে। অ্যান্ড চল আমরা দেখি এবার হয়তো কাজ করবে, আশা তো করি যে কাজ করবে। অ্যান্ড চল পুলিশের থানায় গিয়ে আমরা আপাতত তোরে এখন জেলে ভরে দিই, চল চল। কি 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 বলো তুমি? আহা আরে না এরকম করো না, জেলে ভরো না মানে তোরে তো জেলে ভরবো এবার, তুই আবার জিজ্ঞাস তোরে জেলে ভরবো না আবার তুই কারে জেলে ভরবো? এ পুলিশ কাকু চলে এসে চলে এসে, বাইরে বেরো বেরো বেরো, তোরা বেরো তোরা বের হ, তোরে পাইছি, তোরে তো পাইছি, তুই বাইরা, তুই আমার লাগাই। এই দেখ বেরো, একদম ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, সোজা ভিতরে দিকে আয়, সোজা ভিতরে আয়, সোজা ভিতরে আয়, সোজা ভিতরে আয়, একদম একদম সোজা ভিতরে আয়, একদম সোজা ভিতরে আয়, আয় আজা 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 আজা, আমার এরকম করে না, সোজা ভিতরে আবি, কোনো কথা নাই, এদিকে আয়।
সোজা ভিতরে আবি, আর কোনো কথা নাই। পুলিশ আকু এরা আনসার কি করা যায়? ওকে তাহলে ওকে ভিতরে দিয়ে আয়। ওকে ওকে চল আয় এদিকে আয়। আরে ইয়ার তুই বড় দোষস, এদিক দেয়, আরে পাড়া এদিক দেয়, এদিক দেয় বলদ, এদিক দেয়, এদিক দেয় বলদ, তুই তো বহুত বলদ আছস। আয় আমার লাগে, আমার লাগে, আমার লাগে, তোরা আয়, তুই দেখাইতেছি। আমি পাঁচ হাজার কামাস নিয়ে কী করবো? তোরা আইতে গেছে, তোর খোলি উড়াই দিম, তোরা আইতে গেছিস, তুই আয়, তুই তোর খুলি উড়াই দিম, আয় আয়, যা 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 যা। আন ল, তোরা আমি ভিতরে ঢুকামু, ভিতরে ঢুকামু, আয় আয় আয়, আজ আয় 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 আয়, এক লগে জোরে আয়, জোরে আয় কইস তোরে, জোরে আয়। পাড়ার নাতি তুই জোরে আবি না, জোরে আয়, জোরে আয়। ওকে আইসুস এখন। <clears throat> ওকে তুই যে ক্রাইমটা করছিস, এই ক্রাইমটার মানে কি করা যায় তোরে? আমার ছেলে আমি ভুল করেছি, তুই কয়জন মানুষকে মারছিস তুই জানো? টোটাল একশো আঠারো জনের উপরে তোর কারণে মরছে। আমি তো বেশি কয়েকজনের মারি না, মাত্র দশ বারো জনের। তুই দশ বারো জনটা মারছিস, কিন্তু তোর কারণে সবাই হাঙ্গামা হাঙ্গামা লাগছে, পুলিশ এনকাউন্টার করছে ভুলে, অ্যান্ড তোর গোলাগুলির কারণে ছিটকে অন্য অন্য মানুষের গায়ে লাগছে, অ্যান্ড অনেকে অ্যাক্সিডেন্ট করছে। এই মিলে টোটাল একশো আঠারো জন মরছে তোর কারণে। এখন তোর অবস্থা কি জানোস? যেটা করতে পারি সেটা হচ্ছে যে তোরে একদম মেরে ফেলতে পারি। ইয়েস, আপাতত Ben টেন সিনচ্যানকে মেরে ফেললো, আর এখানেই সিনচ্যানের কাহিনী এন্ড। আর এটা তো কেউ জানতো না যে Ben টেন নিজেও একটা ক্রিমিনাল ছিল। সিনচ্যান তো পালিয়ে গিয়েছিল, সিনচ্যানকে পুলিশ তার হাওয়ালে করার জন্য একটা বুদ্ধি চালে। Ben টেন এটা এই ইউনিভার্সের মধ্যে Ben টেন আসলে Ben টেন না, জাস্ট বেন টেনের রূপ ধরা হয়েছিল যে পুলিশের হাত ধরে, মানে পুলিশের সাথে একদম ডিল করবে, অ্যান্ড then police তো ওদের বুঝতে পারবে না। আর এখানে পুলিশ থানায় যে কয়জন আছে প্রত্যেককে মেরে ফেলবে, অ্যান্ড প্রত্যেকে অলরেডি মরেও গেছে। আর এখন বেন আস্তে করে এখান থেকে পালিয়ে যাবে, আর কেউ টেরও পাবে না। অ্যান্ড এটাই ছিল বেনের প্ল্যান। আর বেন সিনচ্যানকেও মারছে, নিজের ক্রিম ক্রাইম রেকর্ডটাও হাঁটাইছে, অ্যান্ড সবার সামনে ভালো হয়ে গেছে। অ্যান্ড এরপর দেখা যাবে বেন কি করে।